সত্যি বলতে বড়দের জন্য এটা ওয়ার্থ না, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। কারণ বড়দের জন্য এখানে রাইডের কোনো ব্যবস্থা নেই, শুধুমাত্র বোট ছাড়া। আর টুকিটাকি ছোটোখাটো কয়েকটা রাইড রয়েছে শুধুমাত্র বাচ্চাদের জন্য। শুধুমাত্র বড়রা চাইলে সুন্দর এই নির্জন পরিবেশে হাঁটাহাঁটি করতে পারেন, বসে থাকতে পারেন, এরকম লেকের পাড় দিয়ে ঘোরাফেরা করা, বসে থাকা, নিরিবিলি নির্জন সময় কাটানো। এছাড়া বিশেষ কিছু আসলেই নেই বড়দের জন্য। কাঠের তৈরি সাঁকো, আর মাঝখানে যে গোল টেবিল আর চেয়ার দেওয়া আছে, এগুলো সবগুলো বেত দিয়ে তৈরি। লেকের মাঝখানে হচ্ছে এর পজিশন। দেখুন, আমার সামনে আরো দুইটি রয়েছে সেম। খুবই চমৎকার একটি জায়গা।